হ্যালো বন্ধু, তোমাদের সঙ্গে আমি একটা এঁচোড়ের রেসিপি শেয়ার করব। দেখো, আমি গ্যাস জেলে তেল কড়া বসিয়ে তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দেবো। আর এখানে এঁচোড়টা ছোট্ট ছোট্ট করে এই যে কেটে সেদ্ধ করে নিয়েছি। দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি। আলু দেবো না, এখানে টমেটো বাটা, আর এটাতে কাজু, পোস্ত, সাদা একটু তিল, আদা, কাঁচা লঙ্কা বাটা, এই ফোড়ন আর এই গুঁড়ো গরম মশলা। আমি তেলের ওপরে এই ফোড়নটা দিয়ে আর গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দেবো। এই যে গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিলাম। তারপরে এই বাটনাটা দিয়ে দেবো। বাটনাটা একটু কষি। এই দেখো নুন আর মিষ্টি আমি এই দিলাম। এই দেখো ভাজা ভাজা হয়ে তেলটা কেমন ওপরে ছেড়ে এসেছে দেখো। ওই কাজু বাদাম, পোস্ত, তিল আর একটু আদা, কাঁচা লঙ্কা, এইটার আমি কষ কষাচ্ছি। তেলটাও দেখো ওপরে উঠে এসেছে। এইবার টমেটো পিউরিটা দিয়ে দেবো। এই যে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এই যে এবার আরও একটু ভালো করে কষি, তেল না ছাড়া পর্যন্ত। এই দেখো তেল উঠে এসেছে টমেটো দিয়ে দেওয়ার পরে। এবার আমি একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য দিয়েছি। এইবার দেখো কালারটা আরও ভালো আসবে। আর সেদ্ধ করা এঁচোড়টা এবার দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো ধারগুলো দেখেছো, তেল ছেড়ে দিয়েছে। একটু কষিয়ে নিই, তারপরে একটু লাস্টে দই দেব। এই যে ঘি দিয়েছি, আর গোলমরিচ গরম মশলা তো আগেই দিয়েছিলাম, আর একটু যদি পরে দিই দেবো। ঘিটা একটুখানি দিয়ে ফুটাই। একটু তেলটা ছেড়ে ছেড়ে আসুক। এই দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখেছো? দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর গোলম গরম মশলার গুঁড়োটা আর আমি দেবো না, কারণ হচ্ছে ভালোই সেন্ট ছাড়ছে, ওই জন্য আর দেবো না। এই আমি এবার সার্ভ করে দেবো।